পিস পিস করে নেব। মাথাটা আমি আগে কাটে নিচ্ছি। এই দেখছো না টাটকা মাছ, দেখো কত সুন্দর, এই যে রক্ত বাইরে আছে। এই দেখো মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখছো না বড় বড় পিস। Hi বন্ধুরা, Deepa food and vlog তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে আমি পুরানা রান্নাঘরের থেকে আমি স্টার্ট করছি ভিডিওটা আমার। তো তোমাদের দাদা ভাই আজকে নদীর থেকে টাটকা মাছ ধরে আনেছে। তো এই যে আমি আজকে কলা পাত কাটতে এখন আমি আসে গেছি। দেখছো না কত সুন্দর সুন্দর পাতটা দেখো, এটা ভালো সুন্দর দেখাচ্ছে। আমি এই কলা পাতটা আমি কাটে নেবো। এই দেখো আমার কলা পাত কাটা কমপ্লিট হয়ে গেছে। জল আসবে কি জান, মেঘটা তো দমে আওয়াজ করছে। চলো তাহলে এখন আমার রান্নাঘরে যাবো, রান্না স্টার্ট করে নেবো জলদি। এই দেখো আমি কলা পাতটা কাটিয়ে এনেছি। তো এখানে একটু মাছটা দিয়ে আমি মাছটা সাফা করে নেবো। আজকে ইয়ার ছড়াই নেবো। দেখছো না টাটকা মাছ নিয়ে আসছে তোমাদের দাদা ভাই নদীর থেকে। এটা আমি আজকে রান্না করবো সরষা দিয়ে। তো প্রথমে আমি আজকে ছড়াই নেবো। এই চাকু নিয়েছি আমি, চাকু আমি ছড়াই নেবো আজকে। এই দেখো আঁশ ছড়া আমার হয়ে গেছে মাছটার। তো আমি সাইডের আমি এখন পানখা আমি কাটে নেবো। তো এই যে কলা পাতা আমি নিয়ে নিচ্ছি, এখন কাটে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো আমি এখন মাছ কাটতে বসে গেছি। দেখছো না সাইজটা দেখো মাছটার কত বড়। আজকে আমি ছড়াই নিচ্ছি, এখন এই পানখা আমি কাটে নিচ্ছি। এই যে মাথাটা এখন আমি কাটে নেব। দেখছো না কত সুন্দর টাটকা মাছ। দেখো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে পিস পিস করে নেব। মাথাটা আমি আগে কাটে নিচ্ছি। এই দেখছো না টাটকা মাছ, দেখো কত সুন্দর, এই যে রক্ত বাইরে আছে দেখো। এটা আমি পিস পিস করে নেবো, ভাবে আমি করবো। এরকম সাইজের আমি পিস করছি। কত সুন্দর মাছটা কাটা আছে দেখো, ম্যাচ হয়ে গেছে দেখো মাছটার।
পিস গিয়ে দেখো কত বড় বড় হচ্ছে, দেখো পিস গিয়া মাছটা বড় সাইজের না, তার জন্য পিস গিয়াও বড় বড় হচ্ছে। এই যে দেখো মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে পিস গা করেছি, এই দেখছো না বড় বড় পিস হয়েছে। তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন রান্না স্টার্ট করবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো আমি কীভাবে সরিষা দিয়ে মাছ রান্না করছি। এই দেখো মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখছো না বড় বড় পিস আমি করে নিয়েছি মাছ গা। তারপর আমার কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই মাছটাকে ভাজবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো। আমি আজকে মাছ রান্না করবো, তার জন্য এই যে মশলা মাখতে বসে গেছি। এই যে দেখো আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি নিয়েছি, এটাকে বাটবো। আর এই যে আমি সরিষা নিয়েছি, সরিষা দিয়ে আজকে মাছ রান্না করবো, তো আমি সরিষা নিয়ে নিয়েছি। প্রথমে একটু ধুয়ে নিচ্ছি শিলনোড়াটাকে। পেঁয়াজ আর লঙ্কা আমি আগে বাটে নেবো। প্রথমে আমি ছেঁচে নিচ্ছি, ছেঁচলে ভালোভাবে পিষে যায়, জলদি বাটাই। পেঁয়াজ আর লঙ্কা আমার বাটা হয়ে গেছে, ওটা আমি তুলে নিচ্ছি। এখন এই যে দেখো আমার সরিষাটাও বাটা হয়ে গেছে, এটাকেও আমি এখন তুলে নেবো। আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে যাব রান্না করতে, মাছ রান্না করতে। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমি কীভাবে রান্না করছি। এই যে দেখো মাছ আমার ধোয়া কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হলুদ আর নুন মাখা নেবো। এখানে আমি হলুদ দিচ্ছি, এই যে দেখো এখন নুন দিয়ে দেবো, মাখা নিচ্ছি। মাছকে আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। আর দেখো আগুনটা সলগায় নিচ্ছি আর কড়াটা চাপাই নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে সাদা তেল আমি নিচ্ছি, মাছকে আমি দিয়ে দেবো। একবারে একটা মাছ সব মাছকে হবে এখানে, আমি আর একবারে আমি ভাজিয়ে নেবো। যাকে আমি ভালোভাবে ভাজিয়ে নেবো, এই পাশ পাশ লাল লাল করে আমি ভাজিয়ে নেবো মাছকে। এই দেখো মাছকে এখন আমি পাল্টাই নেবো। এখানে এই পাশটা ভাজা গেছে, খুব সুন্দর যে লাল লাল করে হয়ে গেছে। ও পাশটাও আমি এইভাবে আমি ভাজিয়ে নেবো লাল লাল করে।
দেখো মাছ আমার ভালোভাবে ভাজা গেছে লাল লাল করে। তো এখন এটাকে আমি তুলে নেব। দেখো না খুব সুন্দর ভাজা গেছে একদম লাল লাল। পিসকে দেখো কত সুন্দর বড় বড় পিস। এই যে আমার তোলা হয়ে গেছে। এখন আমি এখানে আরো আমার মাছ আছে, এই মাছকে আমি এখন ছাড়িয়ে নেবো। ইয়াকে ওইভাবে আমি ভাজিয়ে নেবো লাল লাল করে। এই দেখো মাথাটা আছে, মাথা দিয়ে নিচ্ছি এখন মাথাটা। একবার তো হলো না মাছকে ভাজা, এই যে দুবার আমি দিয়ে নিচ্ছি। এই যে দেখো এই মাছকে ভালোভাবে ভাজা গেছে লাল লাল করে, দেখছো না মাথাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। এই দেখো মাছ ভাজা আমার এই দেখো মাছ ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি খুব সুন্দর এই যে দেখো মাছ ভাজা নিচ্ছি লাল লাল করে। তো এখন আমি আর গ্রেভিটা আমি বানাই নেবো। তো এই যে দেখো আমি মলে মশলা নিয়ে নিচ্ছি যা যা আমার দরকার হবে। এখানে দেখো এই যে পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচি আমি নিয়ে নিয়েছি। এটা জিরা পাউডার আছে আমার, এই যে টমাটোর কুচি করে নিয়েছি আমি, হলদি পাউডার আছে, নমক আছে। এটা আমার মাছের জন্য সিক্রেট আমি মশলা বানাচ্ছি পাঁচ ধরনের দিয়ে, এই মশলাটা আছে, কাঁচা লঙ্কা আছে। আর এই যে দেখো শিলে আমি বাটে নিয়েছি মশলা, এখানে আছে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে আর সরিষা আছে। দেখো একটা আমি বাটে নিয়েছি শিলনোড়ায়, পেঁয়াজ আছে আর লঙ্কা আমি বাটে নিয়েছি। এখন তাহলে আমি মাছের গ্রেভিটা আমি এখন বানাবো। তো এই যে কড়াইতে আমি তেল, এই যে আগে আমি মাছ ভাজলে ওখানে এই যে দেখো আমার তেল বেশি হয়ে গেছে, তো এই তেলেই আমি দিয়ে দেবো সব কিছু। তো এই যে দেখো পেঁয়াজ কুচি আমি আগে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ একটু ভাজে নেবো লাল লাল করে। এই দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ আর লঙ্কা বাটাটা আমি দিয়ে নিচ্ছি, একটু ভাজে নেবো। দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন দিয়ে দেবো সরষে বাটাটা, নাড়াচাড়া আমি করে নেবো।
ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেবো, হলদি পাউডার দিয়ে দেবো পরিমাণ মতন, জিরা পাউডার পরিমাণ মতন, এই যে পাঁচ রকমের আমার সিক্রেট মশলা আমি পিষে রেখেছিলাম দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। একটু জল দিয়ে আমি এটাকে একটু ভাজে নেব। জল না দিলে এখন মশলাটা পুরো সব মশলা ভালোভাবে ভাজা গেছে। আমি টমাটার গা দিয়ে দিচ্ছি, টমাটার আমি আগে কুচি করে রেখেছিলি, টমাটার আমি দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন। টমাটারকে ভালোভাবে তাহলে গলে যাবে। নাড়াচাড়া করে আমি টমাটারটাকে ভালোভাবে ভাজে নেব। হ্যাঁ, মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। তো আমি এখানে আমি জল দিয়ে দেবো, অত বেশি আমি জল দেবো, পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আর জলটা ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। তো এই দেখো আমি অল্প জল দিচ্ছি। দেখো মাছের ঝোলটা ফুটছে। তো এখানে আমি মাছকে এখন ছাড়ে নেবো এক এক করে। আমি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। আমার রান্না মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামাই নেব। এই দেখো মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে নামকাই নেব। দেখছো না কত সুন্দর দেখা আছে, দেখো খুব সুন্দর হয়েছে রান্নাটা। এই দেখো বন্ধুরা আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা একটু জানাবে কমেন্টে যে কেমন হচ্ছে। দেখছো না খুব সুন্দর দেখা আছে। আমার ভিডিওটি যাবে ভালো লাগলো বন্ধুরা তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকের জন্য বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিনে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।